স্বাস্থ্য পরিকাঠামো সবটাই ধ্বংস করে দিচ্ছে এই তৃণমূলের আমলে। এখন পরিবর্তন এই আপনার কি বলে ট্রান্সফার করেছে, নতুন নতুন জনকে নিয়ে এসেছে। আমি আশা করব ঘুঘুর বাসা হবে না এখানে, স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ নিরপেক্ষতার সাথে চলবে এবং এখানে স্বাস্থ্য বা পরিষেবা সমস্ত শ্রেণীর মানুষ যাতে কোনো রকম ঘুষ না দিয়ে, অর্থাৎ ঘুষ মুক্ত যেন স্বাস্থ্য পরিষেবা পায় এবং সিন্ডিকেট সিন্ডিকেট রাজ যেটা চলছে সেটা যাতে বন্ধ হয়, আর থ্রেট কালচারটা যাতে বন্ধ হয়।
হ্যাঁ, বিনীত সিপি সিপিকে বিনীত গোয়েলকে সরিয়ে নতুন সিপি হলেন মনোজ ভার্মা।
এটা এক ঢিলে দুটো পাখি মারলেন মমতা ব্যানার্জি মহাশয়, এক ঢিলে দুটো পাখি মারলেন। আমরা কদিন আগে আপনাদের মধ্যে অনেকে দেখিয়েছিলেন না যে খুব তাড়াতাড়ি সিপিকে সূত্র মারফত খবর সিপিকে সিবিআই ডাকতে পারে, তো এক ঢিলে দুটো পাখি মারলো। একটা হচ্ছে পাবলিকের ডিমান্ড ছিল সিপি পদত্যাগ, উনি কী করলেন পদত্যাগ না করিয়ে একটা আলাদা জায়গায় পোস্টিং দিলেন। আর এখন যদি ওই যিনি যে এসটিএফ এর এডিজি হয়ে গিয়েছেন তাকে যদি ডাকে আর সিপিকে ডাকার মধ্যে অনেক বিস্তর তফাৎ, সেই হিসেবে এক দিয়ে দুটো তিনি পাখি মেনে নিলেন।
মানে আপনি কি বলতে চাইছেন সিপিকে ডাকা হতে পারে, মানে প্রাক্তন সিপিকে?
আমি যতটুকু আপনাদের মানে সরি আপনার মানে সংবাদ মাধ্যম থেকে জানতে পারলাম, সূত্র মারফত তারা দেখিয়েছিল যে সিপিকে ডাকতে পারেন। তবে আমি একটা কথা বলতে পারি এখানে জোর গলায়, টালা থানার ওসির একার ক্ষমতা নাই, তিনি যে অন্যায়গুলো করেছেন ওপরে কোনো হেভি ওয়েটের হাত আছে, সেই হেভি ওয়েটের হাতটা কোন স্তরে কিভাবে এসে পৌঁছেছে টালা থানার ওসিকে জিজ্ঞাসাবাদ করলে নিশ্চিতভাবে অনেক বলতে পারবেন। হয়তো টালা থানার ওসিকে কোনো ডিসি বলেছিলেন বা এসি বলেছিলেন, এবার ডিসি আর এসি কোনো বড় সাহেবের অর্ডারের জন্য হয়েছিল, বাট কোনো বড় সাহেব আবার কোথাকার অর্ডার পেয়েছেন সেটা স্টেপ বাই স্টেপ যদি সিবিআই সঠিকভাবে এগিয়ে যায়, কোনো পলিটিক্যাল মোটিভেটেড না হয়ে যায়, যদি নিরপেক্ষতার সাথে সিবিআই মামলাটা তদন্ত করে তাহলে বেরিয়ে আসবে।
আচ্ছা, আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টের
আর সবথেকে বড় কথা হচ্ছে টালা থানার ওসির ফোন কল নিলে তো অনেক কিছু হয়ে যায়, তার লিস্ট কি আছে না আছে সেগুলো তার লোকেশান দেখলেই তো বুঝে যাবে।
আরজিকর কাণ্ডের ঘটনায় সুপ্রিম কোর্টের নির্দেশ, হাসপাতালের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে হবে, জুনিয়র সিনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলে সুনিশ্চিত করতে হবে, বায়োমেট্রিক পদ্ধতি বসাতে হবে এবং আরও বেশি সিসিটিভির চাদরে মুড়ে ফেলতে হবে যে কোনো মেডিকেল কলেজে।
দেখুন, সিসিটিভিটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখুন, যাদের মনে নোংরামি করবো এই ধরনের কোনো প্রবণতা থাকলে সিসিটিভি থাকলে একটু ভয় পেয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের রাজ্যে আপনারা জানেন অভয়া কাণ্ডের পরে কেন্দ্রীয় সরকার একটা ফান্ড দেয়, যেটা প্রতিটা রাজ্যে দেয়। সেই ফান্ডে থেকে বিশেষ করে আলো আর সিসিটিভির তারা যাতে অ্যারেঞ্জমেন্ট করে। কিন্তু আমাদের রাজ্যের যে ফান্ডটা এসেছে তার ফিফটি পার্সেন্ট খরচ করতে পারেনি দপ্তর। এই প্রসঙ্গটা, এই বিষয়টা আমি বিধানসভার মধ্যেও উত্থাপন করেছিলাম। তো আজকে যদি সিসিটিভি পর্যাপ্ত পরিমাণে দেয়, আলোর যদি ব্যবস্থা থাকে, শুধু হসপিটালগুলো নিরাপদে থাকবে না, সারা বাংলার মানুষ নিরাপদে থাকবে। পঞ্চায়েত নির্বাচনের সময় আমরা একটা স্লোগান তুলেছিলাম যে পঞ্চায়েত আমাদেরকে মানুষজন গিফট করবে, অর্থাৎ আমাদেরকে গঠন করার সুযোগ দেবে এককভাবে, সেই সমস্ত পঞ্চায়েতগুলোতে আমরা কিন্তু সিসিটিভি পঞ্চায়েতগুলোকে দিয়ে মুড়ে দেবো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ভাগ্যের পরিহাস, ভোট চুরি হয়েছে, সেই জন্য আমরা করতে পারিনি। যদি আগামী দিনে আমাদেরকে মানুষ সুযোগ দেয়, আমরা শুধু হসপিটাল নয়, সারা বাংলাকে সিসিটিভিতে মুড়ে দেবো, যাতে কোনো দুর্বৃত্তরা নয়, কারোর উপরে অন্যায় কোনো অত্যাচার করে।
আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লুটের লুটের বিষয় লোপাটের বিষয়ে খতিয়ে দেখছে সিবিআই। ওসি গ্রেপ্তার হয়েছে, প্রাক্তন ওসি, আর কেউ যুক্ত কিনা সেটাও খতিয়ে দেখছে সিবিআই। সিবিআইকে তদন্তের জন্য সময় দিতে হবে, এমনটাই জানালেন প্রধান বিচারপতি।
দেখুন, এই এই যে সময়ের কথা বললেন প্রধান বিচারপতি আমাদের রাজ্যের সুপ্রিম কোর্টের, আমি তাকে সম্মান জানিয়ে বলছি, আমি তিনি তিনার যোগ্যতাতে ওই পথে ওই জায়গায় পৌঁছেছে। তিনি চাইলে আমার জায়গায় চলে আসতে পারেন, কিন্তু আমি চাইলেও এই মানে অনেক কষ্ট করলে হয়তো ওই জায়গায় পৌঁছাতে পারবো, তাও সন্দেহ আছে, কিন্তু তিনি সহজেই আমার জায়গায় চলে আসতে পারবেন। তাই তার কথাকে আমি সম্মান জানিয়ে বলছি, সবার একটা লিমিটেশন হওয়া দরকার। আমি আশা করব সিবিআই দ্রুত এইগুলো খুঁজে বার করবে, অন্যথায় সুপ্রিম কোর্ট থেকে হয়তো টাইম পিরিয়ড একটা বেঁধে দেবে।
কলকাতা পুলিশ সাতাশ মিনিটের ভিডিও ফুটেজ দিয়েছে, আইনজীবী এখনো পর্যন্ত পুরোটা দিতে পারেনি। ফুটেজ সব বত্রিশ জিবি পেনড্রাইভে জমা দেওয়া হয়েছে, সাত আট ঘন্টার ভিডিও ফুটেজ দেওয়া হয়েছে বললেন কপিল সিব্বল।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি বলছি, আমি যে থেকে এ বিষয়ে মুখ খুলেছি একটা কথা বলে এসেছি, আজকেও বলছি, ওই রাত্রে যিনি সিসিটিভি মনিটরিংয়ের যার দায়িত্ব ছিল, যিনি কন্ট্রোল করতেন, তাকে জিজ্ঞাসাবাদ করলে সিসিটিভি তো ফুটেজ তো নিতেই হবে, কিন্তু অনেক কিছু খোলাসা হয়ে যাবে। তাকে কখন অন করতে বলেছে, কখন অফ করাতে বলেছে, সঞ্জয় ঘোষ কখন ঢুকেছে না ঢুকেছে, অনেকটাই কিন্তু পানির মতো পরিষ্কার হয়ে যাবে। কিন্তু জানি না সিবিআই কি করছেন। আমি আশা করব সিবিআই তদন্ত করবেন এবং এবং সত্য কথা তিনি <clears throat> কোনো রকম অসত্য কথা কোর্টেও করবে না এবং আমাদের জনমানুষে মানবে না।
আরেক মূলত একটা স্বাস্থ্যের পরিকাঠামোতে অসুবিধা হচ্ছে এবং সেক্ষেত্রে অনেকেই চিকিৎসা পাচ্ছেন না। ইতিমধ্যে অনেক কোন্নগরের মতন অনেক ধরনের ঘটনা ঘটে গেছে। তো এটা একটা জুনিয়র চিকিৎসকদের ওপর দোষ দেওয়া হচ্ছে। অন্যদিকে দেখা যাচ্ছে সিনিয়র চিকিৎসকরা কিন্তু রীতিমতো কাঁধে কাঁধ মিলিয়ে আর কি সেই জায়গাটাকে মানে জায়গা দাঁড়াচ্ছে।
মানে জুনিয়রদের পাশেই দাঁড়াচ্ছে সিনিয়ররা।
আমি একটা কথা বলতে পারি, এটা রাজ্য সরকার অসত্য কথা বলছে, অর্ধ সত্য মিথ্যার চেয়েও ভয়ঙ্কর একটা কথাই আছে না। সারা রাজ্যে প্রায় সাত থেকে আট হাজার জুনিয়র চিকিৎসক আছে, আর সিনিয়র ডক্টর যদি আমি বলি তাহলে প্রায় নব্বই হাজার। ছাব্বিশটা মেডিকেল কলেজের ছাব্বিশটাতেই কিন্তু আমার মনে হয় কর্মবিরতি নাই। তারপরেও আমি বলছি যে মারাগুলো গিয়েছে, আর গত কয়েকদিন আগে দেখলাম একটা রুগীর পরিবারকে দু লক্ষ টাকা দিতে গিয়েছিল, সে ফিরিয়ে দিয়েছে। যে গাফলতির, এই চিকিৎসা জুনিয়র চিকিৎসকদের গাফলতির জন্য তার মৃত্যু হয়নি, চিকিৎসা পরিষেবার যে গাফলতি, টোটাল যে সিস্টেমের অবক্ষয় হয়েছে তার জন্য মারা গেছে, ফলে সে দু লক্ষ টাকা চায়নি এবং ফিরিয়ে দিচ্ছে। ব্যাপারটা হচ্ছে এটা এটা দোষ চাপিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। যদি সাত হাজার শিক্ষক এই জুনিয়র এর জন্য আপনার